রমজানের প্রথম দিনের বাজারে দ্রব্যমূল্যের দাম কেমন সেটা আমরা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে রয়েছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ঠিক বেকের বাজারে। আজকে প্রথম রমজান এবং এই রমজানের আজকে প্রথম হাট এই বেকের বাজারে। বাজার মূল্য কেমন দেখলেন রমজান হিসেবে?
রমজান হিসেবে বাজার মূল্য মোটামুটি ঠিক আছে, কিছু কিছু পণ্যের দাম বাড়ছে, যেমন এই শসা, তারপর এই লেবু, কলা, এগুলার দাম একটু বাড়ছে।
হ্যাঁ,
আর বাকি সবজির দিক দিয়ে মোটামুটি ঠিক আছে।
পেঁয়াজ কত করে নিয়েছেন?
পেঁয়াজ তিন কেজি একশো টাকা।
তিন কেজি একশো টাকা।
পরিষ্কার তো করেও না, হসা তো সব একটু মিক্সার।
আহ পেঁয়াজ, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটি তিন কেজি একশো টাকা করে ক্রেতা নিয়ে। পেঁয়াজ একদমই মনে করেন যে কাঁচা পেঁয়াজ আমরা যেটা দেখতে পাচ্ছি এইরকমটাই, তিন কেজি একশো টাকা না?
তিন কেজি একশো টাকা। জি।
আচ্ছা, বেগুনের দাম এবং গাজর, কাঁচা মরিচ, টমেটোর দাম জানার চেষ্টা করব। বেগুন কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি পরিমাণে বিক্রি করতেছেন।
হ্যাঁ, কেজি।
আচ্ছা, গাজর কত করে বিক্রি করতেছেন?
তিরিশ টাকা।
গাজর কত করে বিক্রি করতেছেন?
কাঁচা তিরিশ টাকা।
তিরিশ টাকা। কাঁচামরিচ?
কাঁচা রেখে চল্লিশ টাকা।
কাঁচামরিচ চল্লিশ টাকা। আচ্ছা, টমেটো কত করে বিক্রি করতেছেন? কোনটা চার কেজি একশো টাকা দরে বিক্রি করতেছেন।
টমেটো চার কেজি একশো।
আলু কত করে চলতেছে এইটা?
আলু কেজি বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ।
কেজি পঁচিশ টাকা। আর এই বড় পেঁয়াজটা কত করে বিক্রি?
এটা ষাট টাকা,
ষাট টাকা। ছোটটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ।
আহ এই যে রমজান হিসেবে কি বেড়েছে?
না, দুই এক টাকা বাড়ছে।
আচ্ছা, রসুন কত করে এই যে বড়টা আর এবং ছোটটা?
এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ তিরিশ আর একশো বিশ।
একজন ডিম বিক্রেতাকে পেলাম, সম্ভবত দেশি হাঁসের ডিম কত করে বিক্রি করতেছে একটু জানার চেষ্টা করব।
হ্যাঁ,
আর ডিমের হালি কত করে বিক্রি করছে?
ডিমের হালি হইতেছে আপনার ষাট টাকা হালি পরে। জি, দেশি হাঁসের ডিম, বাংলা হাঁসের ডিম
ষাট টাকা করে হলে প্রতি পিস আপনার পনেরো টাকা করে পড়ছে।
পনেরো টাকা পরে। জি জি।
পেঁয়াজ কোনটা কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ মেহেরপুর মেহেরপুরেরটা হয়েছে আড়াই কেজি একশো, আর পাবনারটা হয়েছে দুই কেজি একশো।
আপনার কাছে তো দুই ধরনের পেঁয়াজ রয়েছে। দুই কেজি একশো।
আর আদা একশো চল্লিশ টাকা।
আদা কত করে বিক্রি করতেছে? একশো চল্লিশ টাকা দরে। আর রসুন আমরা দেখতে পাচ্ছি দুই রকমের, কোনটা কত করে?
বড় রসুন বড় রসুন এলসি রসুন হচ্ছে দুশো চল্লিশ, আর দেশি নতুনটা হয়েছে একশো বিশ টাকা।
লেবু কত? লেবু আর লেবু আলু
আমরা এখানে ইফতারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, সেটির দাম জানার চেষ্টা করব। যেমন এখানে ক্ষীরা রয়েছে, লেবু রয়েছে এবং বেল রয়েছে, যাতে শরবত বানানো হয়, শরবত তৈরির কাজে ব্যবহার হয় লেবু এবং বেল। আমরা সেটা একটু জানার চেষ্টা করব। আপনি বেল কত করে বিক্রি করতেছেন?
বেল এক পিস চল্লিশ টাকা কাকা।
এক পিস চল্লিশ টাকা। লেবু কত করে বিক্রি করতেছেন? হালি হালি ষাট টাকা হলে কি বেশি নয়?
লেবু হালি ষাট টাকা বেশি। না, গাছেতে নাই করতে থেকে আইব।
আপনি বলতে চাচ্ছেন যে গাছে নাই এই জন্য দাম বেশি, এমনটাই তো নাকি?
আপনি লেবু কি নিয়েছেন? অনেকক্ষণ যাবত দেখতে পাচ্ছি যে আপনি লেবুর কথা জিজ্ঞেস করতেছেন কত করে বিক্রি করতেছেন।
লেবুর তো হালি বলতেছে ষাট টাকা করে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় এটা কি বেশি নাকি ঠিক আছে?
এটা অনেক বেশি, লেবুর দাম তো অনেক বেশি এখন, তুলনামূলক তো অনেক বেশি।
বেশি বেশি কেন মনে হলো এটা যদি একটু?
বেশি তারা বলতেছে যে গাছে দোষ দিতেছে, গাছে লেবু নেই এই কারণে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে আরো কিছু কম রাখা যেত?
অবশ্য আর কিছু চেষ্টা করলে কম রাখা যায়, কিন্তু রাখতেছে না।
আচ্ছা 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 আচ্ছা, যেমনটা আমরা জানতে পারলাম যে আসলে লেবুটার দাম তুলনামূলক হারে একটু বেশি বেড়েছে, যেহেতু ইফতারের সময় লেবুর ব্যবহার রয়েছে, তো মূলত এই জন্য লেবুর দামটা একটু বেশি। আজকের বাজারে লেবুর দামটা একটু বেশি যেমনটা আমরা দেখতে পেলাম। আপনি ক্ষীরা কত করে বিক্রি করতেছেন?
ক্ষীরা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা দরে বিক্রি করতেছেন।
এখনকার ক্ষীরা এখনকার
কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি।
বেকের বাজারের এই অংশটা মূলত মাছ বাজার। তো আমরা যেহেতু আজকে বাজারটা দেখতে এসেছি, মাছ বাজারের চিত্রটা একটু দেখার চেষ্টা করব এবং মাছের দাম সম্পর্কে একটু জানানোর চেষ্টা করব। শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ রয়েছে, পাঙ্গাস মাছ রয়েছে এবং রুই মাছ রয়েছে, যেগুলো দেশীয় মাছ বলা যায়। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন?
তেলাপিয়া আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর এটা ওজনে পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
এটা দেড় কেজি। পাঙ্গাস একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। এটা ওজন কত হতে পারে একটা?
দুই কেজি আড়াই কেজি,
দুই কেজি আড়াই কেজি। রুই মাছ কত করে?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে রুই মাছ বিক্রি হচ্ছে। এই সিরিং মাছ কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, দুশো
এটা চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা কেজি দরে, পার কেজি চারশো পঞ্চাশ টাকা এমনটাই বিক্রি করতেছে না।
কেজি। কেজি
আচ্ছা, এই যে এই কত করে বিক্রি করতেছে টোনা মাছ?
সোনা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। আর নেবেন আরেকটা নেবেন
এগুলো তো অনেক অনেক ছোট টোনা, তো সেক্ষেত্রে দামটা মনে হচ্ছে না একটু বেশি?
এক কেজি লাগে। এগুলো লোকাল মাছ তো, এগুলো কার্টুনের না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কি মাছ?
এগুলো পোকা মাছ। দুশো আশি টাকা, এটা চারশো টাকা।
পোমো মাছ কত করে? দুশো আশি টাকা, চারশো টাকা। আর সামুদ্রিক মাছ হিসেবে আমরা যা কয়টা দোকান দেখলাম কিছুটা পরিমাণে কম রয়েছে মাছের দর বেকের বাজারে। বিভিন্ন ধরনের মাছ, একদম দেশি মাছ যেটাকে টাংরা মাছ, মাটিয়া মাছ, এরপরে বাইলা মাছ সহ বেশ কয়েক ধরনের মাছ এখানে মিক্স রয়েছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। একদম দেশি মাছ যেগুলোকে বলা হয়। কত করে কত করে বিক্রি করতেছেন? চারশো টাকা। চার পাঁচ রকমের মাছ এখানে মিক্স রয়েছে, চারশো টাকা কেজি দরে বিক্রি করতেছে।